নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খেতে ভীষণ মজাদার হয়, একবার খেলে মুখে লেগে থাকবে। একদম দোকানের মতো তৈরি করে দেখাবো। রেসিপিটি ভালোভাবে বোঝার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, মিষ্টির ভেতরটা কতটা রসে ভরপুর। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে মেজারিং কাপ মেপে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। সেম কাপ মেপে এক কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা যতটুকু গুঁড়ো দুধ দেবেন সেম পরিমাণ ময়দা দিয়ে দেবেন। হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম আর তার অর্ধেক দিয়ে দিলাম বেকিং সোডা। ভালো করে বেকিং পাউডার সোডা মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ এবং ময়দার সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়দা গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়ানটা খুব ভালো করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলি খুব ভালো হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ময়ানটা ভালো করে দিয়ে নিয়েছি। এখন অল্প ঠান্ডা দুধ দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়েই ডোটা মাখতে হবে। দেখুন এইরকমভাবে চিটচিটে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আপনাদেরকে 10 মিনিট পর দেখাচ্ছি। হাতের মধ্যে অল্প একটু ঘি মেখে নিয়েছি। অল্প অল্প ডো নিয়ে মিষ্টির আকারে তৈরি করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে মিষ্টিগুলি তৈরি করতে পারেন। আমি এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে মিষ্টিগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলি মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন মিষ্টিগুলি ভেজে নেব। মিষ্টিগুলি ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলি মিষ্টি দিয়ে দিচ্ছি। আর যখন মিষ্টিগুলি ভাজবেন তেলটা প্রথম অবস্থায় খুব বেশি গরম করবেন না, হালকা একটু গরম করে সবগুলি মিষ্টি দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ পর উল্টিয়ে দিতে হবে, যখন একটা পিঠ এরকম কালার চলে আসবে। দেখুন এইভাবে অপর পিঠটিও লাল করে ভেজে নেব। তারপর উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ লাল করে ভেজে নিতে হবে। আর যখন মিষ্টিগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। দেখুন যখন এরকম কালার চলে এসেছে সবগুলি মিষ্টি নামিয়ে নিয়েছি। এখন চিনি শিরা তৈরি করে নেব। এক কাপ দিয়ে দিলাম চিনি আর সেম কাপ মেপে এক কাপ জল দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। এখন দিয়ে দেব দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে। আর চিনিটা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। যখনই বলক চলে আসবে তখনই মিষ্টিগুলি দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে একটু মিশিয়ে চুলাটা অফ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু চিনির শিরা খুব ভালো করে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছি। এখন আপনাদেরকে 10 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলি ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।